বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, JA Aminul একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য স্বাগতম, অনেক অনেক শুভেচ্ছা। এখানে আজকে যে অঙ্কটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম শ্রেণী 5.1 3 নাম্বারের যে যোগগুলো আমরা এর আগের ক্লাসে কমপ্লিট করার চেষ্টা করছিলাম এবং কিছু বাকি আছে, তার মধ্যে আজকে 6 নাম্বারের অঙ্কটা নিয়ে আমরা আলোচনা করব। পর্ব হচ্ছে 10। যেহেতু আমাদের প্রত্যেকটা ক্লাসে পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে 10। তবে এই একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, তবে অঙ্কটা একটু বড় হবে, তবে খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। 1 থেকে গেল। প্রথমেই আছে a square minus b square. A square minus b স্কোয়ারের একটা সূত্র আছে a plus b into a minus b plus, এখানে যেটা ছিল এটা থাকে যাবে, ইভেন এটাও বসে যাবে, ঠিক আছে? শুধু এইটুকুর কাজ করলাম। হ্যাঁ, এখন যে কাজটা করব, এইটা এইটা এটা এই তিনোটাই আমরা লসাগু করব। তিনোটাই আমরা কি করব? লসাগু করব। তাহলে লসাগু যখন করব আমরা শুরু থেকে বসানোর চেষ্টা করব। লসাগুর সিস্টেম হচ্ছে প্রত্যেকটাই একবার করে বসবে, আর এখানে প্রত্যেকটাই বলতে সবগুলাই যেহেতু আলাদা আলাদা সেক্ষেত্রে সবগুলাই বসবে। বি স্কয়ার, ঠিক আছে? একটু কেমন হয়ে গেল রে। আচ্ছা, এখন লসাগু করার পরে আমাদের প্রথম যে কাজটা, সেই কাজটা হচ্ছে এইখানে যে হরটা ছিল এবং লসাগু করে আমাদের যেটা বের হয়েছে, যেগুলা মিলে যাবে, এক কথায় যেগুলা মিলে যাবে ওগুলা বাদ দিয়ে বাকি যেগুলা থাকবে উপরেরটার সাথে কি করব, গুণ করব। তাহলে এইটা এবং এইটা, এই দুইটা মিলে গেছে না, যেহেতু এই দুইটা মিলে গেছে এই দুইটাকে বাদ দিয়ে দিব। এই দুইটা ওয়ানের সাথে গুণ করলে এই দুইটাই আমাদের এখানে বসে যাবে, এটাও বসে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন এটার কাজ শেষ। এখন যদি এটার বেলায় দেখি এই হরটার সাথে এইটা মিলে যাচ্ছে, তাহলে এইটা আর এইটা মিলে গেছে, তাহলে এইটা এবং এই দুইটা, এই তিনোটাই এই ওয়ানটার সাথে গুণ হবে। এখানে প্লাস ছিল, প্লাস থেকে যাবে। আগে এই দুইটা বসাবো, ঠিক আছে, এখন এইটা বসাবো। ভালো করে বুঝতে হবে, কারণ আমি এই যে অন্যান্য প্রাইভেট সেন্টারের মতো বা অন্যান্য অনলাইন যে প্রাইভেট ইয়েগুলো আছে, আমি ওদের মতো হয়তো বা চেঁচায় কথা বলতে পারি না, ওদের মতো মন জোগায় কথা বলতে পারি না, বাট আমার কথাটা হচ্ছে তুমি যেন বুঝতে পারো কথাটা, বোঝার মতো করে আমি চেষ্টা করি বোঝানোর। এই জন্য আমি চেষ্টা করি খুব কম কথা বলার এবং কি যেটা দরকার, যেটা না বললে নয়, ওইটা তোমাদেরকে ভালোভাবে বোঝানোর। গান এটা সেটা দিয়ে আসলে এগুলো হয় না। তাহলে এখানে আমি যেটা বলছি, আবারও শুরু থেকে বলতেছি, এখানে যে দুইটা মিলে গেছে ওই দুইটা বাদ দিয়ে এই দুইটাকে আমরা ওয়ানের সাথে গুণ করে এখানে বসাই দিছি, ঠিক আছে? প্লাস ছিল, প্লাস থাকে গেল। এখানে যেটা আছে ওইটা এটার সাথে মিলে গেছে, তাই না? তাহলে এই দুইটা বাদ, এই দুইটা বাদ দিয়ে বাকি যেগুলো আছে এটা আর এবং এই দুইটা এখানে আমরা বসাই দিলাম। দেন এখানে প্লাস আছে, প্লাস বসাই দিলাম। আচ্ছা, এখন এখানে কি আছে? A square minus A B plus B square, এটা এটার সাথে মিলে গেছে, তাই না? তাহলে এই দুইটা বাদ দাও, তাহলে বাকি যেগুলো আছে এগুলাকে আমাদের এখানে বসাই দিতে হবে। তাহলে প্রথমে কি আছে? A plus B A minus B, এবং এখানে আছে A square plus A B plus B square, ঠিক আছে? অর্থাৎ এটাকে আমরা আগে সর্বপ্রথম লসাগু করে নিলাম। আসলে এই লাইনটা এবং কি এর পরের যে লাইনটা, এই দুইটা, এই গুণগুলা যদি খালি তোমরা একটু ক্লিয়ারলি বুঝে নিতে পারো, দেন তোমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। হ্যাঁ, এইটাই একটু খালি ভালো করে বুঝে নিতে হবে। এটা তো সূত্র সাজানো যায়। আচ্ছা, আমাদের নিচে যেটা আছে লসাগু করে যেটা ছিল এটাকে আমরা বসাই দিতে পারি, একটু সাজায় নিতে পারি। আগে আমরা এটা সাজায় নিব কেমনে? A plus B into A square minus A B plus B square, এটার সাথে এটাকে সাজাইলাম এবং এটার সাথে A minus B into A square plus A B plus B square, এটাকে একটু আমরা আগে সাজায় নিলাম। আচ্ছা, সাজায় নেওয়ার কারণটা এটা একটু পরেই বুঝতে পারবা, পরের লাইনেই। এবং এই যে এখন এই সংখ্যাগুলো আছে এগুলাকে আমাদের গুণ করতে হবে। কি করতে হবে? গুণ। গুণটা কেমনে করব? এই সংখ্যাটা দিয়ে প্রথমে এই তিনটাকে গুণ করতে হবে, এই সংখ্যাটা দিয়ে আবার এই তিনটাকে গুণ করতে হবে, আবার এই সংখ্যাটা দিয়ে এই তিনটাকে গুণ করতে হবে। এই একটা গুণ যদি তুমি বুঝতে পারো, বাকি গুণগুলো তোমার কাছে একেবারেই সহজ হয়ে যাবে। এই জন্য বলবো একটু মনোযোগ সহকারে প্রত্যেকটা কাজ একটু ভালো করে বোঝার চেষ্টা করবা, তবেই সম্ভব। আচ্ছা, তাহলে আমি শুরু করি। প্রথমে কি আছে? এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার, তাহলে পাচ্ছি এ পাওয়ার ফোর, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস। এ স্কোয়ার আর এ বি যদি গুণ করি তাহলে হচ্ছে এ কিউব বি, এখানে প্লাস প্লাস থেকে গেল, সরি এখানে আছে প্লাস এখানে আছে প্লাস, প্লাস থেকে গেল। এ স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার। এই যে এ স্কোয়ারটা ছিল এইটার কাজ শেষ হইল, এখানে প্লাস আছে প্লাসটা থাকে গেল। দেন তারপরে কি আছে? এ বি, এই এ বিকে দিয়ে আবার এই তিনটাকে আমরা কি করব? গুণ করব। তাহলে এ বি আর এ স্কোয়ার যদি আমরা গুণ করি, আবারও এ কিউব বি প্লাস মাইনাসে মাইনাস এ বি আর এ বি যদি গুণ করি তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, যেহেতু ডবল ডবল আছে তাহলে এখানে প্লাস এখানে প্লাস, তাহলে হচ্ছে প্লাস এ বি এবং বি স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে এ বি কিউব। ঠিক আছে, তাহলে আমাদের এ বিরও কাজ শেষ হইল, প্লাস থেকে গেল। এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার, এবারে এই বি স্কোয়ার দিয়ে আবার এই তিনটাকে গুণ করব, তাহলে এখানে বি স্কোয়ার এখানে এ স্কোয়ার, তাহলে একটু সাজায় নিব, এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস বি স্কোয়ার আর এ বি গুণ করলে এ বি কিউব প্লাস প্লাসে প্লাস বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে বি পাওয়ার ফোর। এটার গুণটা কমপ্লিট হইল। অর্থাৎ এইটার সাথে এইটার যে একটা গুণ অবস্থায় ছিল এই দুইটাকে গুণ আমরা কমপ্লিট করে নিলাম। এখন এটার সাথে এটা, এটার সাথে এটা, দেন তারপরে চেষ্টা করব পরেরটা। এখানে প্লাস ছিল, প্লাস থেকে যাবে, সর্দিও লাগছে একটু রে। আল্লাহু আকবার। আচ্ছা, এ প্লাস বি, এখানে আছে এ মাইনাস বি, এটাকে আমি সূত্র বসাই দিব, A square minus B square, এটা যেটা ছিল ওইটাকে এখানে আমি রাখিয়ে দিব। আচ্ছা, প্লাস এটাকেও তাই, A square minus B square, এটা যেটা ছিল ওটা থেকে যাবে। ঠিক আছে। আচ্ছা, এবার এই লাইনটা ছোট হয়ে যাবে।
এই যে এটা আমরা সাজায় নিছিলাম, কেন সাজায় নিছিলাম? A plus B into A square minus A B plus B square, এটা একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে A cube plus B cube. এটাও একটা সূত্র হচ্ছে A cube minus B cube, অর্থাৎ এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। ব্যাস, নিচের অংশটা শেষ। এখন দেখো উপরের যে কাজটা করছি আমরা, এই যে এটা শুরুতেই দেখব এটা কাটাকাটি হবে, অর্থাৎ প্লাস মাইনাস করব। তাহলে এখানে আমাদের প্রথমে কি আছে, এ পাওয়ার ফোর। দেখো তো এই বন্ধনীর মাঝখানে এখান থেকে শুরু করে এই যে লাইনটা, এখানে এ পাওয়ার ফোর আর কোথাও আছে নাই, তার মানে এ পাওয়ার ফোর আমাদের বসে যাবে। তারপরে এখানে কি আছে, মাইনাস এ কিউব বি। এখন খুঁজে দেখবো আমরা এ কিউব বি আর কোথাও আছে নাকি, এই যে এখানে আছে। তাহলে এটা হচ্ছে মাইনাস এ কিউব বি, এটা হচ্ছে plus A cube B, plus মাইনাসে কাটা যায়। আচ্ছা, তারপরে এখানে কি আছে, plus A square B square minus A square B square, তার মানে এটাও বাদ। তারপর এখানে কি আছে, দেখো আস্তে আস্তে আগাচ্ছি কিন্তু আমরা। এখানে কি আছে, A B cube plus A B cube, এখানে আছে মাইনাস এ বি কিউব, তাহলে প্লাস মাইনাসে কাটা। তাহলে আমরা শুধু কি পাচ্ছি, এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এখানে থাকতেছে plus A square B square plus B power four. এই হলো, এই যে গোটা লাইনটা ছিল ওইটার এখন যোগ বিয়োগ করে আমরা পাইলাম শুধু এটুকুই, প্লাস ছিল প্লাস থাকে যাবে। এখন আমাদের যে কাজটা, যেমন এটার সাথে এটাকে গুণ করে এই কাজটা করছিলাম, দেন এখন কিন্তু এই দুইটাও গুণ অবস্থায় আছে, এগুলোও আমাদেরকে গুণ করতে হবে। তাহলে প্রথমে এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে A power four, A square R A B গুণ করলে A cube B, A square R B square গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার। এর কাজ শেষ হইল, এবার মাইনাস, এবারে বি স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে A square B square, minus মাইনাসে প্লাস বি স্কোয়ার আর এ বি গুণ করলে A B square, একটু ভুল করলাম নাকি রে, একটু আবারও দেখি তো। এ স্কয়ার এ স্কয়ার গুণ করলে হচ্ছে a power four minus a square R A B গুণ করলে a cube b plus a square b square গুণ করলে a square b square, a স্কয়ারের কাজ শেষ, মাইনাস থাকে গেল, বি স্কয়ার এ স্কয়ার গুণ করলে a square b square minus মাইনাসে প্লাস বি স্কয়ার আর এ বি গুণ করলে এখানে হবে এ বি কিউব মাইনাস প্লাসে মাইনাস বি স্কয়ার আর বি স্কয়ার গুণ করলে বি পাওয়ার ফোর। এইটার কাজ আমাদের শেষ হইল, অর্থাৎ এই দুইটা গুণের কাজ শেষ হইল। এখানে প্লাস আছে, প্লাস থাকে গেল। এবার এই দুইটাকে আমরা আবারও গুণ করে দিব। আমি একটু দেখি সাইডের বর্ডারটা ঠিক মতো আসতেছে কিনা। হ্যাঁ, আসলে অঙ্কটা একটু বড় তো, এই জন্য একটু ধৈর্য সহকারে বুঝতে হবে। আর এই একটা অঙ্ক বুঝতে পারলে নেক্সটের যে অঙ্কগুলো আছে ওগুলো সহজ হয়ে যাবে। তাহলে এই আবার এটার সাথে এই দুইটাকে গুণ করব সেম সিস্টেমে। এ স্কয়ার এ স্কয়ার গুণ করলে a power four, a square plus a b অর্থাৎ এ কিউব বি, এখানে প্লাস এখানেও প্লাস, তাহলে হচ্ছে প্লাস, অর্থাৎ এর সামনে যে সংখ্যাটা এ স্কয়ার আর বি স্কয়ার গুণ করলে হচ্ছে এ স্কয়ার বি স্কয়ার, এখানে এখন মাইনাস আছে, minus b square a square গুণ করলে এ স্কয়ার বি স্কয়ার সাজায় নিব, মাইনাস প্লাসে মাইনাস বি স্কয়ার আর এ বি গুণ করলে হচ্ছে এ বি কিউব, মাইনাস প্লাসে মাইনাস বি স্কয়ার আর বি স্কয়ার গুণ করলে হচ্ছে বি পাওয়ার ফোর। আচ্ছা, নিচের লাইনটা কি দেখা যাবে? হ্যাঁ যাবে, এটা একটু বড় করে নিই। নিচে যেটা ছিল ওটা থাকে যাবে, a cube plus b cube, আর এখানে হচ্ছে a cube minus b cube. আচ্ছা, এখানে যেটা ছিল ওটা বসাই দেব, a power four plus a square b square plus b power four, এই যে প্লাস আছে প্লাস দিলাম। এখন দেখো এখানে এ পাওয়ার ফোর, এই বন্ধনীটার কাজ করব, এই যে এখান থেকে এখান পর্যন্ত, এটাকে বন্ধনী করি নাই, চাইলে করে নিতে পারি, না দিলেও সমস্যা নাই। তাহলে এ পাওয়ার ফোর গোটা বন্ধনীর মধ্যে একটাই আছে, তাহলে এ পাওয়ার ফোরটাকে আমি আবারও বসায় দিলাম। তাহলে এখানে এ কিউব বি আর কোথাও আছে কি? নাই, থাকার তো কথা, পাঁচটা, আচ্ছা নাই, তাহলে এটাও থাকে যাবে এ কিউব বি, এখানে plus A square B square, এখানে হচ্ছে minus A square B square, এই দুইটা বাদ, এখানে হচ্ছে plus A B cube minus B power ফোরটা এখানে আবারও থাকে গেল। হ্যাঁ, আচ্ছা এখানে প্লাস আছে, প্লাস বসাবো। এবার এখানে গোটা লাইনের মধ্যে দেখব এ পাওয়ার ফোর কয়টা আছে, একটাই আছে, এ পাওয়ার ফোরটাকে আমরা বসাই দিব। এখানে আছে প্লাস এ কিউব বি, আর কোথাও নাই, প্লাস এ কিউব বি থাকে যাবে। এখানে আছে plus A square B square, এখানে minus A square B square, এই দুটো বাদ যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে minus A B cube minus B power four ছিল, ওইটা থাকে যাবে। তবে এখানে আমি একটা কথা তোমাদেরকে বলে রাখি যে আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে কাটাকাটি করছি, এই যে কাটে কাটে দিছি, এটা হচ্ছে তোমাদের বোঝার সুবিধার্থে। বাট তোমরা যখন এক্সাম দিবা বা কোথাও কোনো অঙ্ক কমপ্লিট করে শো করবা, তখন কিন্তু অবশ্যই তোমরা এটাকে মনে মনে বাদ দিয়ে দিবা, এটা কিন্তু তোমরা এভাবে কাটতে যেও না। আচ্ছা, নিচে যেহেতু আর জায়গা নাই, আমি এটা মিশাই দিচ্ছি। নিচে যেটা ছিল এটা আমাদের থাকে যাবে, এ কিউব বি কিউব, নিচের অ্যান্সারটা চলে আসছে, উপরেরটা বাকি, এ কিউব বি কিউব। এখন আমরা যেটা দেখব, গোটা লাইনের মধ্যে দেখব এ পাওয়ার ফোর কয়টা আছে। কথা বোঝা গেছে? গোটা লাইনের মধ্যে দেখব এ পাওয়ার ফোর কয়টা আছে। এখানে একটা এ পাওয়ার ফোর, এখানে একটা এ পাওয়ার ফোর, এখানে একটা এ পাওয়ার ফোর। তাহলে এ পাওয়ার ফোর আমরা কয়টা পাচ্ছি? তিনটা। তাহলে লিখব থ্রি এ পাওয়ার ফোর। আচ্ছা, এখানে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার আছে, গোটা লাইনের মধ্যে আর কোথাও এ স্কোয়ার বি স্কোয়ার কি আছে? নাই। তাহলে plus A square B square বসে যাবে, খেয়াল রাখতে হবে। তারপরে এখানে আছে প্লাস বি পাওয়ার ফোর, কোথাও কি আর বি পাওয়ার ফোর আছে? এই যে এখানে আছে। তাহলে এই বি পাওয়ার ফোর, এই বি পাওয়ার ফোর কাটা যাচ্ছে।
আচ্ছা, তারপরে কি আছে? A power four, A power ফোরের হিসাব আমরা করে ফেলছি, ওইটা আর আসবে না। দেন তারপরে কি আছে? মাইনাস এ কিউব বি, আর কি কোথাও আছে? এখানে আছে প্লাস এ কিউব বি, তার মানে এটাও বাদ যাচ্ছে, প্লাস মাইনাস হইলেই বাদ যাবে। তারপর এখানে আছে A B cube plus A B cube, এখানে আছে মাইনাস এ বি কিউব, তার মানে এটাও বাদ যাচ্ছে। তাহলে শুধু থাকতেছে কি? Minus B power four, minus B power four, that's it. এটাই হইল এই অঙ্কের অ্যান্সার। আসলে অ্যান্সারটা যতটা সহজে বের হয়ে গেল, বাট অন্য কোনো এখানে মনে করতে পারো তোমরা যে অঙ্কটা অনেক লং, আসলে অঙ্কটা অনেক লং বা বড় না, এখানে শুধু গুণটা দেখতে হবে তোমাদের। এই গুণটা যদি তোমরা ঠিক মতো করতে পারো অঙ্কটা ইজিলি হয়ে যাবে। তবে একটা কথা না বললেই নয়, যখন তোমরা গুণটা করবা, গুণটা করার সময় মনে করো এই যে এটার সাথে এটাকে তোমরা গুণ করবা, খেয়াল রাখবা এটার সামনে প্লাস মাইনাস কি আছে বা এটার সামনে প্লাস মাইনাস কি আছে। এই যে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, এটার সাথে এটাকে হিট করবে, এটার সাথে এটাকে হিট করবে। এই প্লাস মাইনাসগুলো যদি তোমরা ভালোভাবে খেয়াল রাখতে পারো দেন অঙ্কের কোনো সমস্যা হবে না। তুমি যেভাবেই করো না কেন অঙ্কের অ্যান্সার চলে আসবে। তো আজকের ক্লাসটি এখান থেকেই, সকলকে ধন্যবাদ।